ফুল পবিত্র, ফুল সুবাস ছড়ায়, ফুল নিঃস্বার্থভাবে আমাদেরকে ভালোবাসা দিয়ে থাকেন, আমরা সেটা সুন্দরভাবে গ্রহণ করি। এই ফুলের অনেক গুণ। খারাপ লাগে তখন যখন ফুলের পাপড়িগুলো ঝরে পড়ে যায়, ভীষণ মন খারাপ হয়। আর শুধু চিন্তা করি যে যদি এই পাপড়িগুলো যদি না ঝরতো কত ভালো হতো, তাই না? আমরা নারীরা সব কিছুর ভাগ দিতে পারি, কিন্তু স্বামীর ভাগ কেউ দিতে চায় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Bd vloger Sopna বলছি চট্টগ্রাম থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নতুন দিনে নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সকালবেলা মন চাইলো যে একটু সবজি খিচুড়ি রান্না করব, তো সেটাই করে নিচ্ছি। খিচুড়িটা আমি আগে থেকে এর মধ্যে চাল ডাল রাতের বেলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর একটু এর মধ্যে এই যে যত মশলাপাতি দেওয়া দরকার সেগুলো দিয়ে দিয়েছি, একটু টমেটো দিয়েছি, আর এই যে পালং শাক আছে সেটা আমি আগে থেকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। সিদ্ধ বলতে আধা বেশি না, আধা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, বেশি করলে কিন্তু এটা একেবারে নরম হয়ে যাবে। পালং শাক দিয়ে খিচুড়ি রান্নাটা খুবই মজা হয়, আপনারা চাইলে বাসায় একবার ট্রাই করে দেখবেন, খুবই মজা হয়। তো চাইলে আমরা আরও অনেক রকমের সবজি অ্যাড করে দিতে পারি। তো যাই হোক, খিচুড়ির সঙ্গে আলুর চপ না হলে আসলে জমে না, তো আমি একটু চপটা রেডি করে নিলাম। তো আমার এই খিচুড়িটা খুবই মজা হয়েছিল। তো আজকে সকালটা জমে যাবে। আর হালুয়া বানিয়েছিলাম আমি রাতের বেলা, আর চা তো থাকবেই। আলহামদুলিল্লাহ, এটা আমাদের সকালের ব্রেকফাস্ট, তো আমরা সবাই খেয়ে নেব। যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব শেষ। এখন আমি চলে এসেছি ড্রয়িং রুমে। আমি প্রত্যেক দিন যতটুকু পারি এই হাতের কাজকর্মগুলো আগে সেরে নেওয়ার চেষ্টা করি, তারপরে রান্নার কাজে যাই। তো মাঝে মধ্যে কিন্তু আর সেটা হয়ে ওঠে না। তো কালকে কিন্তু পারিনি, তো আজকে ভাবলাম যে একটু ক্লিন করি আর আপনাদের সঙ্গে শেয়ার করি। তো চাদরের উপরে এটা আমি একটা রানার বিছিয়ে দিলাম। এই রানারটা আমার কাছে অনেক প্রিয়, অনেক সুন্দর, ভালো লাগে। সাদার মধ্যে বিভিন্ন কালারের ফুল আছে, তো তাই।
তো কাজ করি আর আপনাদের সঙ্গে গল্প করি। আমি তো জানি না আমার এই ব্লগটি কে কে দেখছেন। যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। আর আপনার মূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলবেন না। তো আগের মতোই সব কিছু আছে, কিন্তু একটু পরিষ্কার করেছি। আর এই যে এখানে একটা নতুন একটা গাছ দিয়েছি, তারপরে আমার কর্নারে আরেকটি মানি প্লান্ট অ্যাড করে দিয়েছি। আর এখানে কি নাই বলেন তো আপুরা, ওই আমার ছোট্ট যে টেবিলটা ছিল সেটা আমি আমার ব্যালকনিতে নিয়ে গিয়েছি। আমি ওখানে বসে নাস্তা করি। দেখলাম যে এখানে একটু জায়গা যেহেতু কম আর একটা যেহেতু বড় আছে সেজন্য ওটাকে আমি এখান থেকে সরিয়ে ফেলেছি। আর গাছ ছাড়া আমার ভালো লাগে না, তো একটা মানি প্লান্ট গাছ আমি এখানে অ্যাড করে দিয়েছি। আসলে ঘর সাজানোটা আপনার মনের ব্যাপার, আপনার ঘরে যা কিছু আছে তাই দিয়ে আপনি সাজিয়ে গুছিয়ে নিতে পারবেন। তো আমার ঘরে যা আছে তাই দিয়ে আমি একটু সাজিয়ে নেওয়ার চেষ্টা করি। আহামরি বেশি কিছু যে কিনতে হবে সেটা না, যেটা আছে সেটাই একটু এদিক সেদিক করে সাজাবেন, দেখবেন খুবই ভালো লাগে। সবসময় একই জায়গায় জিনিস রাখলে ভালো লাগে না, একই সেম জিনিস যদি অন্য কোথাও রাখেন দেখবেন মনে হয় যে নতুন। তো আমার কাছে এরকমই মনে হয়, জানি না আপনাদের কাছে এমন মনে হয় কি না। মাঝে মধ্যে একটু দেখি মনের মধ্যে না চোখে যেটা ভালো লাগে সেটাই একটু কিনি। যাই হোক, রাতের বেলা আমার হাজব্যান্ড একটু বাদাম দরকার ছিল, তারপর একটু নাস্তা পানি এনেছে, তো সেগুলোই আমি একটু উঠিয়ে নিচ্ছি। তো আসলে সংসার এমন একটি মায়ার জায়গা যেখানে আপনি যদি একবার নিজেকে জড়ান তাহলে কিন্তু এখান থেকে বেরোনোটা খুবই কঠিন, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। আমার বিয়ে হয়েছে খুবই কম বয়সে, অল্প বয়সে। তো যাই হোক, বিয়েটা আসলে আল্লাহর হাতে, তো আল্লাহর হুকুম হয়েছে হয়েছে। তো আমি আসলে বুঝিনি যে মানে বিয়েটা কী জিনিস, তারপরে এখন বুঝতে পারছি আসলে বিয়ে মানে মানে কি বলবো, একটা অনেক বড় একটা দায়িত্ব আপনার মাথায় চেপে বসে। আপনি বিয়ের আগে যে স্বাধীনতা পাবেন বিয়ের পরে কিন্তু সেটা হয় না। বিয়ের পরে আপনার দায়িত্বটা কিন্তু অনেক বেড়ে যায়, যেমন ঘর সংসার, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, তারপর ছেলে মেয়ে তো থাকেই। তো এটা কিন্তু আপনি কিন্তু নিজে নিজে এটা শিখতে পারবেন না, এটা কিন্তু ফ্যামিলি থেকে শিখতে হয়। তো বিশেষ করে মা বাবার কাছ থেকে এই শিক্ষাগুলো নিতে হয়, বা দাদা দাদি নানা নানি যারা থাকে তারা এই শিক্ষাগুলো দিতে মানে দিয়ে থাকেন আর কি। তো যাই হোক, আমার শিক্ষাগুরু আমার মা, আমার মা কে নেক হায়াত দারাজ করুক। শুরুতেই আমার মা আমার বন্ধুর মতো, আমার সুখে দুঃখে সব সময় উনি আমাকে সাপোর্ট করেছেন। তো আমার সবাই দোয়া করবেন আমার মা বাবার জন্য। তো আমার এই সংসারের পিছনে আমার মায়ের অনেক গুণ আছে। আমার শুধু মা না, আমার বাবারও অনেক মানে অবদান। তো একটা সংসারের পিছনে কিন্তু অনেক গল্প থাকে। আসলে আমরা যে সিনেমাগুলো দেখি, এই সিনেমাগুলো কিন্তু এক একটা কাহিনী এক একটা রকম ভিন্ন স্টাইলের হয়ে থাকে। তবে আমাদের জীবন কাহিনীও কিন্তু এক একজনের জীবন কাহিনী এক এক রকম হয়ে থাকে। তো এগুলা তো আসলে একদিনে হয় না। আপনি দেখবেন, আপনি যদি বিভিন্ন জনের সঙ্গে মিশেন তাহলে বুঝতে পারবেন এক এক মহিলার জীবন কাহিনী এক এক রকম হয়ে থাকে। তো আমার এই বয়সে এসে আমি যতটুকু অভিজ্ঞতা আমার হয়েছে, আমি অনেক অনেক মহিলাদের জীবন কাহিনী আমি জানি। তো সেগুলো শুনে শুনে আসলে অনেক কিছু শিখেছি। তারপর আল্লাহর কাছেই কামনা করি যাতে সবসময় যেটা পজিটিভ সেটাই জানি সবার সঙ্গে হয়, নেগেটিভটা যাতে না হয়, সেই দোয়া এবং কামনা করি। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমরা সবাই যে যেখানে আছি, যে অবস্থায় আছি, আল্লাহর শুকরিয়া আদায় করব। দেখবেন অনেক ভালো লাগবে। আসলে আল্লাহ সবাইকে সমান রাখে না। যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু রান্না করে নিচ্ছি। রান্নাগুলো আসলে মানে কথা বলতে বলতে বলা হলো না। এই যে এই শাকটা না আমার অনেক প্রিয়। আমার বরকে বলছিলাম যে আমার এই প্রিয় শাকটা তুমি যদি পাও তাহলে আনিও। তো ও কিন্তু ঠিকই মনে রেখেছে এবং আমার জন্য এনেছে। যাই হোক, এই মজার শাকের মধ্যে আমি আজকে একটু গাজরও দিব। তো গাজর দিলে হয় কি আমার কাছে ভালো লাগে। আমার এই শাক ভাজিটা ভীষণ মজা হয়েছিল। আর শাকের মধ্যে একটু রসুন দিলে না বেশি মজা লাগে। কাঁচামরিচ শুকনো মরিচ অ্যাড করে দিলেও খুবই মজা হয়। আর যে স্বাদের লাউ রান্না করছি, লাউটা একদম কচি ছিল। লাউ রান্নার মধ্যে মশলাপাতি খুবই কম ব্যবহার করবেন, বেশি মশলা দিলে লাউটা কিন্তু আমার কাছে মনে হয় না যে মজা হয়। আমি কিন্তু লাউ রান্নার সময় সবসময় মশলা কম দিই, এটা আমার মায়ের কাছ থেকে শেখা। তো তাজা মাছ, একেবারে মাছটা কিন্তু ফ্রেশ ছিল, খুবই সুস্বাদু হয়েছিল। আর এই যে লাউ দিয়ে মাছ রান্না করলাম আর টমেটো দিয়ে দিলাম। টমেটো দিলে আমি চিনিটা ব্যবহার করি, না হলে আমার কাছে মনে হয় যে টক কেমন জানি লাগে। যাই হোক, টমেটোর মধ্যে যে বিচিটা আছে ওটা ফেলে দিলে টক লাগে না, আমি ওটা ফেলে দিই। তো যাই হোক, তো কথা বলতে বলতে আমার রান্নাবান্না অলরেডি হয়ে গিয়েছে। তো দেখেন কি সুন্দর দেখতে সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো আমি টেবিলে সার্ভ করে দিয়েছি সব রান্নাবান্না। তো প্রত্যেক দিনের মতো যেটা হয় সেটাই, তো ওরা খেয়ে নেবে, আমি পরে খেয়ে নিই। তো যাই হোক, যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন।
তো অনেক কথাই বলেছি ভিডিওর মধ্যে, ভুল ত্রুটি হলে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। তো যে যেখান থেকে দেখছেন আবারও বলছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সকালে পরোটা বানিয়েছিলাম, তো আমার মেয়ে তো খেতে চায় না, ওগুলো রয়ে গিয়েছে। তো এটা ছিল বিকালবেলা। তো একটু স্যুপ নুডলস তৈরি করে নিচ্ছি আমি। এই স্যুপ নুডলসটা কিন্তু আমার মেয়ের ভীষণ প্রিয় একটি খাবার। তো আমি সবসময় মানে চেষ্টা করি ওরা যেটা খেতে চায় সেটাই আমি তৈরি করে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, তো আমি কিন্তু একটু ডিমও অ্যাড করে দিলাম, অনেক মজা হয় স্যুপ নুডলসটা আসলে। তো কথা বলতে বলতে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে আজকের মতো এ পর্যন্ত।
Jungle.
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, take care, bye bye.
Audio Jungle.